থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে জেনে নিন। থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর এইগুলো ব্যবহার করবে যাদের ঘরে ছোটো ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা থ্রিডি ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পয়সা নেই না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাবেন, সাইজটা বলবেন। বেডশিটের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাশে একটা জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়। এর সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবভাবে কিন্তু দিয়ে থাকি। সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। অগ্রিম এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনি পার্সেল হাতে পাবেন, পার্সেল হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে কিন্তু টাকা দিবেন। দেখতে থাকুন এই কালারগুলো, কালার যেমন তেমন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হতেই হবে ইনশাল্লাহ। এইগুলা তো ভ্যাকসিনও আছে, আমাদের এই চাদরই কেন ব্যবহার করবে? ভ্যাকসিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা ব্যবহার করলে কিনা বাচ্চাদের পিঠ ঘেমে যায় বা কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু ফেটে যায়। আমাদের এই চাদরগুলো ফাটবে না, কোনো রং কষ দাগ কি ছুটবে না ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত রং কষ থাকবে। আপনি একটা সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখতে থাকুন এই কালারগুলো, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। কালার যেমন তেমন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন সর্বশেষ একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। তো এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখালাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ হিমে ফোন নাম্বার যোগাযোগ করুন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।